হ্যালো বন্ধুরা, নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর মেয়ে দিশানি চক্রবর্তীর আসল তথ্য হয়তো অনেকেই জানেন না। মিঠুন চক্রবর্তীর মেয়ে দিশানি চক্রবর্তীকে তার স্ত্রী গর্ভে ধারণ করেননি। কলকাতার একটি ডাস্টবিনের পাশে এই বাচ্চাটিকে কুড়িয়ে পেয়েছিল স্থানীয় লোকজন। পরে পুলিশে দিলে পুলিশ যত্ন সহকারে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করে সুস্থ করে এলাকার স্বেচ্ছাসেবীদের কাছে তুলে দেন। আর এই খবরটি মিঠুন চক্রবর্তীও জানতে পারেন। এক অদ্ভুত টান অনুভব করে সেই বাচ্চাটির কাছে ছুটে যান, দত্তক নেন সেই বাচ্চাটিকে, নাম দেন দিশানি চক্রবর্তী। এভাবেই মিঠুন চক্রবর্তীর পরিবারের সদস্য হয়ে ওঠেন ছোট্ট সেই শিশুটি। আজ সেই শিশুটি অনেক বড় হয়ে গিয়েছে বলা যায়, বা তথ্য বলছে মিঠুন চক্রবর্তীর কাছে সবথেকে বেশি আদর পেয়েছে দিশানি চক্রবর্তী। বর্তমান সময়ে অনেক সুন্দরীও হয়েছে এই দিশানি চক্রবর্তী। তবে তার ইচ্ছা সে অভিনয় জগতে পা দেবেন, কিন্তু বাবা মিঠুন চক্রবর্তী এখনও চান না যে এই বয়সেই তিনি অভিনয় জগতে পা রাখেন। বাবা মা এবং তিন ভাইয়ের নয়নের মণি দিশানি চক্রবর্তী পেশা হিসেবে অভিনয়কেই বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আর সেই অনুযায়ী আমেরিকান ফিল্ম একাডেমিতে পড়াশোনা করছেন এই মিঠুন কন্যা। তবে তিনি বুঝে গিয়েছেন যে যোগাযোগ মাধ্যমটা একটু বাড়াতে হবে যাতে করে অভিনয় জগতে টিকে থাকা যায়। আর সেই অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব হয়ে উঠেছে এই মিঠুন কন্যা দিশানি চক্রবর্তী। সিনেমা জগতের কিছু লোক বলছেন খুব শীঘ্রই হয়তো মিঠুন কন্যাকে বড় পর্দায় দেখা যেতে পারে। তবে এ ব্যাপারে পরিবার থেকে অর্থাৎ মিঠুন চক্রবর্তী থেকে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। তো বন্ধুরা, মিঠুন চক্রবর্তীর মেয়ের সিনেমা জগতে আসা নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।